মধ্যেই পুজোর উপহার। বাংলার ঘরে ঘরে যখন নবমী নিশির বিষণ্ণতা, তখনই কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য এলো খুশির খবর। ফের ডিএ বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। আরও তিন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধিতে শিলমোহর দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। দেবীপক্ষের শুরুতেই বড়সড় রদবদল এসেছে জিএসটি কাঠামো।
मैंने देशवासियों से भी ये वादा किया था कि इस दिवाली और छठ पूजा से पहले खुशियों का डबल धमाका होगा।
বিষাদ বিজয়ের আগে নবমীতে কেন্দ্রের কর্মচারীদের উপহার দিল মোদী সরকার। বর্তমানে পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পান কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীরা। তিন শতাংশ বেড়ে তা হলো আটান্ন শতাংশ। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীরা এখন ডিএ পান আঠেরো শতাংশ হারে। ফলে কেন্দ্রের সঙ্গে ফারাক বেড়ে দাঁড়ালো চল্লিশ শতাংশ।
এ নিয়ে নিজের ফেসবুক পেজে বিরোধী দলনেতা লিখেছেন, দুর্ভাগ্যবশত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হারের ক্রমবর্ধমান তফাৎ আরও এক ধাপ বৃদ্ধি পেল।
এই উৎসবের মুহূর্তে নরেন্দ্র মোদীজি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনার্সদের এবং কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের, অধ্যাপকদের, এইমসের ডাক্তারদের, যারা কেন্দ্রের আন্ডারে, তাদেরকে তিন শতাংশ ডিএ প্রদানের কথা ঘোষণা করলেন। রাজ্যের সঙ্গে তফাৎ হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট।
যে আপনাদের বিজেপি শাসিত অর্ধেক রাজ্যই তো কেন্দ্রের সমান হারে দেয় না, আপনি আবার বড় বড় কথা কি বলছেন? এরকমও তো বক্তব্য আছে যে আমাদের এখানে তো পেনশনও পায়, বহু রাজ্যে তো পেনশনও পান না। কেন্দ্রীয় সরকার বাংলার এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছে, তো সেগুলো না দিয়ে আপনারা এই সমান এত তফাৎ, এ কথাগুলো বলতে আপনাদের লজ্জা করছে না?
পয়লা জুলাই থেকে কার্যকর এই সিদ্ধান্ত। সেক্ষেত্রে তিন মাসের বকেয়া ডিএ অক্টোবরে বেতনের সঙ্গে পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। পেনশনভোগীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য।
আঠেরো শতাংশ আমরা পাচ্ছি আর আটান্ন শতাংশ ডিএ পাচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা এখনো পিছিয়ে রইলাম চল্লিশ শতাংশ। অর্থাৎ এই চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা যতদিন না আমরা পাচ্ছি ততদিন আমাদের বেতন কমিশন হবে না। অথচ কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন ঠিক এক এক দু হাজার ছাব্বিশে লাগু হতে যাচ্ছে। এই যে বঞ্চনা, এই বঞ্চনার কারণেই কিন্তু আমরা পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে মামলা করেছিলাম। সেই মামলা কর্মচারী সমাজ জানে।